আমার সর্বোচ্চ 36 পর্যন্ত আছে, 36 লিটার।
36 লিটার।
জি,
এটা কি শুধু কথার কথা না বাস্তবতা?
আমার কথা কথা না বাস্তবতা, আমার মাল সামনেই আপনার পড়া।
আচ্ছা আচ্ছা
এটা দর্শকে যাচাই করবে যে 36 বললাম এই গরুটাতে 36 হবে না কম হবে। আমি কিন্তু 4 লিটার কম বলছি, 40-এর গাবি এটা।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আমি কি বলবো, দেখেন আপনারা, মাশাআল্লাহ আমার পাশে 6টা গাভী রয়েছে, দেখার মতো সবগুলো বিগ সাইজের উলান পালান। তা আজকে এই গাভীগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো, কেমন দুধের, কেমন টাকা দাম চাচ্ছেন, সাথে কি বাচ্চা রয়েছে। আর আপনাদেরকে আসতে হবে একজন প্রবাসীর খামারে, যিনি দীর্ঘ 20-30 বছর প্রবাসী ছিলেন, সেখান থেকে আসার পরে উনি এই খামারটা করেছেন এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আর এটা হচ্ছে শফিক এগ্রো ফার্ম, দেখতে পাচ্ছেন। এটা ঠিকানা হচ্ছে বিলগড়, পানিয়ারূপ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আপনারা কসবা এসে রিক্সা নিয়েও আপনারা যদি বলেন যে হাদিস মার্কেট যাব, এখান থেকে বাইরের বাড়ি অল্প দূরত্ব, রিক্সা নিয়েও আসতে পারেন। এবং এসে আমি বলবো যে দেখে শুনে নিয়ে যান, গাভী জিনিস সবসময় দেখে শুনে নেবেন, সাথে বাচ্চা আছে, দাঁত আছে, সব কিছু দেখে নিয়ে যাবেন। আর ভাই দামটা অনেকটা তুলনামূলক কমই দিয়ে থাকেন। তো চলুন আজকের গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই মাশাআল্লাহ, এবার কি নিয়ে আসলেন এগুলা?
এগুলো দর্শকের জন্য নিয়ে আসছি ভাই, এবার ধামাকা কালেকশন।
এটা তো গাভী আর গাভীর উলানের সাইজ প্রায় তো সমান সমান দেখতেছি।
জি মাশাআল্লাহ, যেমন বডি তেমনই উলান।
আচ্ছা, সাথে মনে হয় বাচ্চা দিছে, আজকেই দিল না?
জি
আচ্ছা, এখনো জ্বলন পড়ে নাই, মনে হয় 2-1 ঘন্টা হয়েছে না?
না, জি এমনই।
আচ্ছা, সাথে কয়টা গাভী আছে আজকে এখানে?
আজকে 6টা গাবি দেখাবো।
6টা গাভী দেখাবেন।
জি
আচ্ছা আচ্ছা, 6টায় মোটামুটি মনে হচ্ছে যে বাচ্চা দিবে, দিচ্ছে।
হ্যাঁ, সবজি জাতের গাবি, খালি 2টা গাবি আছে প্রেগনেন্ট আর 4টি বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া মানে যেগুলো বাচ্চা দেওয়া আছে এগুলো তো দেখে নিতে পারবে।
জি জি,
কেমন দুধের গাভী আছে শফিক ভাই?
আমার সর্বোচ্চ 36 পর্যন্ত আছে, 36 লিটার।
36 লিটার।
জি,
এটা কি শুধু কথার কথা না বাস্তবতা?
আমার কথা কথা না বাস্তবতা, আমার মাল সামনেই আপনার পড়া।
আচ্ছা আচ্ছা
এটা দর্শকে যাচাই করবে যে 36 বললাম এই গরুটাতে 36 হবে না কম হবে। আমি কিন্তু 4 লিটার কম বলছি, 40-এর গাবি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমরা কমই বলি একটু।
জি কমই বলি,
আর দর্শকদের পরামর্শ দিবেন যে অবশ্যই যেন এসে দেখে নেয়।
দেখা যাতে নেই।
আচ্ছা আচ্ছা, কারণ গাভী হচ্ছে একটা কাঁচা মাল, কম হতে পারে বেশি হতে পারে, সবচেয়ে ভালো যার জিনিসটা সে দেখে নেওয়া।
জি জি, অনেক প্রবাসীরা আসতে পারে না, কজে ভাই টাকা অ্যাকাউন্টে লাগাই দেয়, বলে ভাই গাবিটা পৌঁছাই দেন, আমি ওইভাবেই গাবিটা পৌঁছাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেক আছে থাকলে আয়সা মনে করেন যে গাবিটা দেখে শুনে নেওয়াটাই ভালো মনে করি, আমার উপরে কোনো জায়জা মেলা আসে না।
দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা, আর আপনার লোকেশন তো ভালো, যে কেউ আসতে পারে।
জি জি জি
কসবা, এটা কসবা থেকে রিক্সা নিয়ে আপনার এখানে আসা যায়।
জি, আর বাসে আসলে কাঠের ফুল নাইমা ওই জায়গা তো 20 টাকা ভাড়া, আর ওই জায়গাতে 30 টাকা, কসবা থেকে 30 টাকা ভাড়া, একদম ইজিলি সোজা।
আচ্ছা, সোজা। তো এই যে ভাই প্রবাসী ছিলেন দীর্ঘদিন, প্রবাস থেকে আসার পরে গাভী লালন পালন করতেছেন, কেমন?
জি ভাই আলহামদুলিল্লাহ, এই গাভী সেক্টরটা অনেকেই খারাপ, আবার অনেকেই ভালো।
হুম হুম
আমরা যদি ভালো মনে করি ভালো, আর যদি খারাপ মনে করি খারাপ।
মানে গাভী লালন পালনের সবচেয়ে বেটার হচ্ছে যে কিছু জানতে হবে।
কে জানতে হবে।
আচ্ছা আচ্ছা, হুট করে খামার করা যাবে না।
হুট করে খামার করলে ভাই একটু লসের সম্মুখীন হইতে হবে উনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনিও তো প্রথম করেছিলেন, প্রথম কি লস খেয়েছেন?
প্রথম স্টার্টিং এই মনে করেন যে আমি লস খাই নাই আলহামদুলিল্লাহ, কিন্তু আমি প্রথমে শিখছি।
আচ্ছা আচ্ছা, দুইটা চারটা দিয়ে এরকম শিখছেন,
জি জি, 4টা দিয়ে শিখছি, বা ওই যে আমরা কসবা তারেক স্যার আছে, ঠিক আছে, উনি বিসিএস ক্যাডার, ওনার সাথে কিছু পরামর্শ লইলাম, বা আমি প্রশিক্ষণ দিয়ে পরে এই সেক্টরে আসছি।
এই জগতে আসছেন।
জি
আচ্ছা আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
নাম্বার 1, মাশাআল্লাহ। এটার উলানটা আপনি একটু ধরেন, বের পান কিনা আমি একটু দেখি।
জি ভাই আপনারাই দেখেন উলানটা মাশাআল্লাহ মাপলে তো মনে করেন যে 2-2.5 হবে, ও যারা পেটে গিয়ে রয়েছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এত বড় উলান একদম প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে।
এই যে দুধের প্রেশার দেখেন, এই যে দুধ পড়তেছে ভাই, বুঝছেন। সকালবেলা এটাতে বড় 15-16 লিটার গাছ টাইনা দিছে, তো প্রেশার কমতেছে না।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে না?
আর আমি খানা সীমিত জি খানা একবার সীমিত দিচ্ছি।
না, এটা তো আজকে বাচ্চা মাত্র দিছে, এটা তো সীমিতই দিতে হবে, এটা বেশি খাবার দিলে তো নষ্ট হয়ে যাবে প্রেসারে।
জি জি
সাথে বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা, কি বাচ্চা এটা?
জি, এটা ভাই একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি মাশাআল্লাহ ভাই দেখেন, আল্লাহ দিছে, আল্লাহর বাল, আল্লাহ দি ভালো রাখে।
বাচ্চার হাত পার এটা দাঁতে কয়টা ভাই?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁতের।
জি ভাই, এটা তো 36 থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 36।
জি জি, আজকে ওই যে গাছ টানলাম, এই একটা অনুভব করতে পারি, পরা 16-17 লিটার গাছ এটা নিয়ে দিচ্ছে, এখনো কিন্তু এটা 4 বার টানতে হবে ভাই এই গাবিটা।
তারপরে দর্শকরা জাতমান দেখবে। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই গাবিটার দাম চাবো না, 5টা গাবির দাম আমি চাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন। আরেকটা গাভী দেখতে পাচ্ছি সাদা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত, প্রথম বিয়ান।
এটা দাঁতে কয়টা? ওই ফার্স্ট বাচ্চা কি সাতের বাচ্চাটা?
জি জি, ওই যে সাদা একটা বাচ্চা।
আচ্ছা, সাদা, একদম সাদা বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চার সাথে একটা, 4 দাঁত।
দাঁতে কয়টা এটা? 4 দাঁতের।
জি ভাই, বাচ্চা দিছে কালকে সকালবেলা।
বাচ্চা দিছে কতদিন? কালকে সকালে।
জি জি ইনশাল্লাহ আল্লাহ দিলে সবকিছু ঠিক আছে।
বাচ্চার সব ঠিক আছে তো? এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই এটা কালকে গাঁজা টানছে পড়া সকাল বিকাল পড়া 15-16-র মতো।
15-16।
জি সর্বোচ্চ এটা নতুন গাভী তো 22-23 থাকবে।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা? কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 3,20,000 টাকা।
3,20,000।
জি 2
এটা সিরিয়াল নাম্বার 2। আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
কিছু একটা।
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 3।
জি ভাই,
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটা 4 দাঁত।
দাঁতে কয়টা এটা? এটা 4 দাঁতের। এটা কি গাব?
জি এটা হচ্ছে গাব
আচ্ছা আচ্ছা, কত মাসের গাব এটা?
ভাই, এটা 15 দিন বাকি আছে।
আরো 15 দিন বাকি আছে।
জি 15 দিন বাকি আছে। এখনই দেখেন উলানের শখ দেখছেন, এই যে দেখেন উলান কিভাবে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কততম বিয়ান দিবে?
এটা প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান, নতুন গাভী।
জি, নতুন,
কেমন দুধ আশা করেন?
আশা করি নতুনও 22-23 থাকবে ভাই এটা, যে উলানের ক্যাটাগরি
22-23। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা 3,10,000 টাকা।
3,10,000। কিছু তো আলোচনার সুযোগ থাকবে।
জি, কিছু একটা হালকা আছে।
আচ্ছা, সব গাভীতে কিছুটা আলোচনা করে নিন।
জি, এই যে দেখেন গাভী আগাতে গোড়া পর্যন্ত দেখছেন, দাঁড়াইলে একটা বা একটা একটা একদম সোজা।
একটা গাভী দেখতে পাচ্ছি,
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে বাচ্চা আছে মনে হচ্ছে।
জি জি, এটা বগন বাচ্চা।
কি বাচ্চা সাথে? বকন বাচ্চা।
জি,
ওলান পালান তো মাশাল্লাহ বেশ বড় সড়ো,
একদম শান্ত গাভী ভাই, একদম শান্ত।
শান্ত গাভী।
জি, একদম শান্ত। এই যে দেখেন কিনো করে, এই যে পাথরের মতন উলানো হয়েছে, চার দিয়েছে, বাচ্চা দিছে।
আচ্ছা, 4 দিন।
জি ভাই, এটাতে 20 প্লাস থাকবে।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এখন প্রায় আপনার 13-14-র মতো আইসা পড়ছে 4 দিনেই।
13-14 না?
জি, সেকেন্ড বিয়ান এটা।
সেকেন্ড বিয়ান।
জি, এটা ভাই 2,50,000 টাকা।
কেমন দাম চাবেন এটা?
যে ওই নেই, এটাতে কোনো দামাদামি চলবে না, 20 প্লাস দুধ থাকবে।
2 লাখ। দামাদামি চলবে না। 5 নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি গাব গাভী নাকি?
জি ভাই, এটা হচ্ছে একটা গাব,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁতের।
জি, এটা বেশি হলে মানে যে 4 থেকে 5 দিন।
কতদিন বাকি আছে? 4 থেকে 5 দিন।
জি, উলানে দুধ আইসা পড়ছে, বুঝছেন? এটা সেকেন্ড বিয়ানের গাবি।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা তো ভাই 22-23 থাকবে।
22-23।
জি, এটা 3,20,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 3,20,000।
জি, হালকা থাকবে।
আলোচনা তো সুযোগ থাকবে। তো ভাই সিরিয়াল নাম্বার 6, সর্বশেষ গাভী, সাথে বাচ্চাটা তো খুব সুন্দর।
জি জি,
কি বাচ্চা এটা?
এটা ভাই বগন বাচ্চা।
একদম সাদা।
জি, কালকে হয়েছে।
কালকে না?
জি, এটা দাঁতে হয়েছে 6 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
জি,
আচ্ছা,
গাবিটা একদমই অরিজিনাল দুধের গাবি, ঠিক আছে? এই যে উলান পালান সব কিছু দিক দিয়ে মনে করেন যে এটা ভাই কালকে দিছে তো গাঁজা টানছে পুরা 10-12-র মতো।
কেমন দুধ এটা? 10-12 মতো।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই যে ওই নে 2,40,000 টাকা।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
এটা তো সর্বোচ্চ 18-র নিচে থাকবে না, উপরে থাকবে।
শফিক ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম 6টা গাভী।
জি জি,
6টা গাভী দর্শকরা নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা যদি আমার ঠিকানা যদি চায় তাহলে কুড়িচুমুনি নাইমা যদি বাসে আসে, ঢাকাতে আসুক বা চট্টগ্রামতে আসুক, কুড়িচুমুনি নাইমা আমার ফোন দিলে এই জায়গাতে 20 টাকা ভাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যদি ট্রেনে যদি আসে, ঢাকাতে আসুক বা চট্টগ্রামতে আসুক, যে যেখান থেকে আসুক, ঠিক আছে, যদি ইয়াতে আসে তো কসবা নামবে, কসবা নামবা এখান থেকে 30 টাকা ভাড়া আমার ফোন দিলে প্রয়োজনে আমি লোক পাঠাই দেবো, আমি নিয়ে আসবো।
যাই যেখান থেকে আসুক, সিলেট থেকে আসুক। হুম আচ্ছা, যাক সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।